कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है।
আছে, এর আগে একটা ব্লগেতে শেয়ার করেছিলাম, আবার এটাতেও।
নমস্কার সকলকে সকলকে গুড ইভিনিং জানিয়ে আমার আর একটা ভিডিও শুরু করছি। এটা গুড ইভিনিং বললাম কারণ ব্লগটা শুরু করেছি দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর থেকে। এর আগের দিনে বিষ্ণুপুর গিয়েছিলাম, গিয়ে মহুয়াদিকে না দেখতে পাওয়ার জন্য তোমাদের দাদাভাইয়ের উপর একটু রাগও করেছিলাম। আর শুধু মহুয়াদিকে নয়, তোমার দাদাভাই ভিডিও বানায়নি, ছবিও তুলেনি, সেই জন্য একটু ভীষণই রাগ করেছিলাম। তার জন্য দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বলছে তুমি রেডি হও তাড়াতাড়ি, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। আমি বলছি কোথায় যাবে বলো, সেরকম তো আমি রেডি হবো, কারণ সব জায়গা সব রকমভাবে যাওয়া যায় না। বলছে তুমি যেমন খুশি তোমার ইচ্ছা মতো তুমি রেডি হও, তারপর আমি কোথায় নিয়ে যাই তুমি শুধু সেইটুকু দেখবে। আমি সেই হিসাবেই রেডি হতে শুরু করে দিয়েছি। রেডিও প্রায় হয়ে গেছি। দেখো রেডি হয়েছি বলতে জিন্স পরেছি আর একটা টপ পরেছি। আর জিন্স মোটামুটি তোমাদের দাদাভাই এলেই আমি জিন্স পরি, তাছাড়া কিন্তু আমি জিন্স খুব একটা নর্মালি পরি না, পরলেও লং কুর্তি বা অন্য কোনো কিছুর সাহায্যেই পরি। আর তোমাদের দাদাভাই এলে যে কোনো শর্ট ড্রেসের সাথে, মানে টপ বা অন্য কোনো কিছু যে কোনো ড্রেসের সাথে পরি। কারণ যখন বাড়ি থাকবে না তখন যদি পরি, পাঁচজনে কোনো কথা বললে আমি উত্তর হয়তো দিতে পারবো না, অনেকে নানা রকম বলতে পারে, কিন্তু যদি যখন বাড়িতে থাকবে তখন যদি কেউ বলে তখন কিন্তু তোমাদের দাদাভাই উত্তর দিয়ে দেয়। যে ড্রেস এখন দু হাজার তেইশ সাল, ড্রেস নিয়ে কাউকে কোনো কথা বলার কোনো কিছু চলে না, অনেক কিছুতেই সাপোর্ট করে। ভিডিও বানানো নিয়েও আগে অনেক মানুষে অনেক কিছু কথা বলেছে, তখনও বলেছে বেশ করছে আমার বউ তার নিজের মতন করে ভিডিও বানায়, তাতে তোমাদের তো কোনো সমস্যা নেই। আর তারপরেও ছবি তোলা নিয়ে নিজেদের সাজুগুজু নিয়েও অনেক কথা বলেছে, বলেছে সে তার নিজের মতো থাকে, আমি থাকি আমার বাইরে ডিউটি নিয়ে ব্যস্ত, সে তার নিজের মতো ঘরকেও দেখে নিজের সাজগোজও করে, তাহলে তো কারোর কিছু কথা বলার ঠিক নয়। সেই রকমই তার জন্যেই নিজের মতন করেই থাকি। যখন তোমাদের দাদাভাই আসে তখন তো আমার আর পুরো আরও বেশি ডানা মেলে যায় যাকে বলে, কারণ সব কিছু বিষয়েতেই ফুল স্বাধীনতা দেয়, প্রচুর স্বাধীনতা দেয়, যে জন্য এত ভালোভাবে আমি নিজেও সমস্ত কিছু করতে পারি। প্রিয় মানুষটা যখন পাশে থাকে, সমস্ত কিছুতে যখন সাহায্য করে বা উৎসাহ দেয়, তখন কিন্তু কোনো কিছু সমস্যা হয় না। দেখো আমি রেডি, আমার ফুল লুকটা কেমন লাগছে জানিও। যদিও এর আগে শর্ট ভিডিওতে আমি পোস্ট করেছি, অনেকে বলছে দিদিভাই তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, সেই লাগছে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তারপরে এই যে বেরিয়ে পড়েছি দুজন মিলেই, ছেলেকে নিয়ে যাচ্ছি না কারণ জঙ্গলের বাতাস, আর আমাদের এখানে যেখানকেই যেতে যায় না কেন জঙ্গল, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে না গেলে কিন্তু কোথাও যাওয়া যায় না, কারণ আমার বাড়ির পাশেতে এক দু কিলোমিটার বাদেই জঙ্গল পুরো শুরু। তার জন্য ছেলেকে সবসময় সব জায়গা নিয়ে যায় না। আর আমার ছেলের ভীষণ ঠান্ডার ধাত আছে, অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি আছে, আর এই শীতকালে ধুলো ধোঁয়াতে কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। আর কোথায় যাচ্ছি বলেই দিই, কোন যাচ্ছি আমাদের এখানকার যেটা সবথেকে রহস্যময় জায়গা, এরাডুমের জঙ্গল। এর আগেও আমি একটা ব্লগেতে পোস্ট করেছিলাম, কারণ ওইখানে ইংরেজদের আমলেতে প্লেন নামতো, সেই জন্য এখনও বলে অনেক কিছু আছে ইংরেজদের আমলের।
দেখো বন্ধুরা, জঙ্গলের রাস্তায় আসছিলাম, তোমাদেরকে দেখালাম। এরপর জঙ্গলের ভিতরে একা একা হাঁটছি, জঙ্গলের ভিতরে একা একা হাঁটছি। আরে না, রাস্তার সাইডে যেখানটা এখানটা একটু নেমেছিলাম, ভাবলাম যে কয়েকটা ভিডিও বানাবো, বাট হলো না কিন্তু বেশ কয়েকটা কারণে। দিয়ে এই যে এখানটা একটা, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, এখানটা একটা ট্রেন রাস্তা আছে, এইটা আমাদের ওইদিকে এই ট্রেনের রাস্তাটা গেছে। আমি ভাবলাম এখানটায় কয়েকটা ভিডিও বানাবো, তার জন্যে এখানটা সাইডটার দিকে নেমে পড়েছি। সাইডে নেমে এরপর এখানটাতে কয়েকটা ভিডিও বানাবো ভাবছি, দেখি একটু। তোমাদের দাদাভাইকে সাথে কালকে একটু রাগ হয়েছিল যে আমার ভিডিও বানানো নিয়ে, তুমি ভিডিও বানিয়ে দাওনি। এই যে হাতে হেলমেট নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে। আর আমাদের এখানে এটা মানে একটু ইয়ে রকম জায়গা, মানে রহস্যময় জায়গা আছে। এর আগে একটা ব্লগেতে শেয়ার করেছিলাম, আবার এটাতেও তোমাদের সাথে শেয়ার করছি কেমন কি জায়গাটা, দেখি কতদূর কি যাওয়া যায়। তারপরে চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর প্লেসগুলো কেমন লাগছে জানিও, জায়গাগুলো কেমন তোমরা একটু জানিও কমেন্টস করে।
এই ট্রেনের রাস্তাটার এখানেতে ট্রেন চলে না, আমাদের এখানে এটা নতুন রাস্তা হয়েছে। সারা দিনে একটা মাত্র ট্রেন আসে, তাও সন্ধ্যাবেলায়, তার জন্য কোনো সমস্যাই নেই। আর মাঝে মাঝে আবার তাও বন্ধ হয়ে যায়। তারপরে ওখানে কয়েকটা রিলস ভিডিও, কয়েকটা ছবি বানিয়ে নিয়েছি। তারপরে বেরিয়ে পড়েছি যেইখানকে যাচ্ছি সেখানকে। দেখতেই পাচ্ছ পুরো জঙ্গল চারিদিকে, পুরো একদম কোনো মানুষের সেরকম দেখা নেই, খুব একটা দুটো মানুষ, কিন্তু যেখানটায় যাচ্ছি সেখানটায় মানুষ আছে। কারণ এখন ডিসেম্বরের সিজন, সেহেতু ওইখানে কিন্তু অনেক মানুষ পিকনিক করতে আসে। দেখো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি, অনেক মানুষই আছে আর আসে। বর্ষাকালটায় শুধু খুব একটা মানুষ দেখতে পাওয়া যায় না, কিন্তু এই শীতের সিজনটায় প্রচুর মানুষ থাকে। তাই বর্ষাকালটাতে আমিও খুব একটা আসি না। তোমাদের দাদাভাই যদি বাড়ি আসে বর্ষাকালে তাহলে কিন্তু আসি না, তাছাড়াও অন্য কোনো সিজনে আসি। আর এই জায়গাটাতে মানুষ একটা দুটো হলেও মানুষ থাকে। আর এইটা বেশ অনেকটা লম্বা বড় জায়গা, ক কিলোমিটার হবে, প্রায় তিন কিলোমিটার তো হয়েই যাবে। আর কত মানুষই পিকনিক করতে আসে। এখানে এসে আমরা কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো বন্ধুরা, আমরা এসে কুল খেতে শুরু করে দিই। ধোয়া ধুইয়ের কোনো সিস্টেম নাই, গাছ থেকে তুলো আর মুখে পুরো।
ও এখানটা ফাঁকা আছে।
আর সব তুলে নিয়েছে দেখো, আস্তে আস্তে বেশি কাঁটা লেগে যাবে। তোমার দাদা ভাই তুলতে কুল গাছের ঝোরবনের ভিতরে ঢুকে পড়েছে, দেখো বলছে কাঁটা লেগে যাবে। তো দেখি, তো দাও দেখি, দেখাই। আরে দেখো কি সুন্দর পেকেছে। ধোয়া ধুইর তো কোনো সিস্টেম নেই, মুছো আর মুখে কুড়ো। সামনেরগুলো সব তুলে দিয়েছে, ভিতরে ভিতরে আছে, সামনেরগুলো সব তুলে দিয়েছে। চলো চারটে কুল খাই, আগে কুল তুলি। মিষ্টি, আর এই কুলটা কিন্তু হেভি মিষ্টি আছে। ঢুকোনি গো কাঁটায়, এই লোকটা দেখো দেখিনি, কাঁটার উপরে উঠে কেমন কুল তুলছে বউয়ের জন্য, অবশ্য বউয়ের জন্য। কোথা আমরা আজকে ব্লগ বানাতে কুল ঝরে এসেছি, আজকে কুল ঝড়ের ব্লগ। কেউ এরকম ব্লগ বানিয়েছো? কুল ঝড়ের ব্লগ এই প্রথমবার, যদি কেউ তাও কিনা জংলি কুল আসতে। আর দেখো বউয়ের জন্য কত কুল তুলেছে, মিষ্টি আছে কিন্তু এগুলো। ওই দিকের গাছগুলো সে তো যখন তুলে খায় ওগুলো কিন্তু টক টক লাগে, এগুলো কিন্তু হেভি মিষ্টি লাগে। তো গাছ পাকা একদম লাল টুকটুকে গাছ পাকা, তাহলে তো আরও মিষ্টি লাগছে। চলো আমরা গোটা কত রিলস ভিডিও যা দি বানানোর বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। দেখো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। এইটাকে বলা হয় এরাডুমের জঙ্গল। এখানে তো আমরা সবসময় ঘুরতে আসি। এই যে আমার হিরোটা চলে এলিয়ে আসি, কারণ আমার আসতে এখানকে বেশ ভালো লাগে, বেশ ফাঁকা, কি সুন্দর ফাঁকা লোকেশান, বেশ বেশ সুন্দর জায়গাটা। কার কার ভালো লাগে এরকম ফাঁকা জায়গা, বেশ সুন্দর চারদিকে জঙ্গল আর মাঝখানে বেশ অনেকটা ফাঁকা জায়গা। যাই হোক, আমাদের ঘোরা ভিডিও বানানো সমস্ত কিছুই হয়ে গেছে। ঘোরার জন্য বিশেষ কিছু নেই যদিও, জাস্ট এখানে ফাঁকা জায়গা। এটা কত কিলোমিটার?
প্রায় সাড়ে তিন তিন কিলোমিটার, সাড়ে তিন
সাড়ে তিন কিলোমিটার আর বেশি হবে না কম হবে?
তিন কিলোমিটার।
তিন চার কিলোমিটারের মতনই বলছে আর কি। যাই হোক, যদিও মানে গাড়িতে মেপে দেখা হয়নি, পুরোটা চালানো হয়নি। আমরা এরপর বাড়ি যা যাই, মানে বাড়ি মা কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে?
গোলগাপ্পা খেতে।
গোলগাপ্পা খেতে, ফুচকা খেতে।
চলো দেখি ফুচকা খেতে যায় না কোথাও যায়, চলো।
জায়গাটাকেও তোমাদের সাথে আর একবার ব্যাক ক্যামেরাতে শেয়ার করে দিচ্ছি। আর বললাম তো অনেক মানুষ যেহেতু পিকনিক করতে এসেছে সেহেতু চারিদিকে তো গাড়ি যাচ্ছে আসছে, আর মোটর সাইকেল চালায় অনেকে। এখানে পিকনিক করতে এসে ড্রাইভও প্র্যাকটিস করে। আমিও একবার করেছিলাম, এর আগের বারে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে মোটর সাইকেল চালানোর চেষ্টা করছিলাম। এই জায়গাটায় এমনি বিশেষ কোনো ভয় নেই, শুধু ভয় হলো হাতির আর জংলি জানোয়ারের আর কি যেটুকু হয়ে থাকে সেই রকমই, তাছাড়া আর কোনো বিশেষ কোনো ভয় নেই। তো ওইটাই তো সবথেকে ভয়ের জিনিস। তবে বেশ ভালো লাগে, ফাঁকা জায়গা, বেশ অনেকটা জায়গা, আমার কিন্তু দারুণ লাগে। আর তোমাদের সাথে যেহেতু একটু ব্যাক ক্যামেরায় শেয়ার করছিলাম, আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকে বলছে চাপো চলো, এরপর সন্ধ্যা হয়ে যাবে, না হলে বেরাতে দেরি হয়ে যাবে, আর সন্ধ্যা হয়ে গেলে তো আর কোনো মানুষ থাকবে না, তাহলে তো আরও ভয়। আর তারপরে সোজা চলে এসেছিলাম গোলগাপ্পা খেতে গিয়েছিলাম, কিন্তু যেখানে খাওয়ার ইচ্ছা ছিল সেই লোকটা আসেনি, তার জন্য বললাম চলো একটু বনলতার দিকে ঘুরি তারপরে খাবো। বনলতার দিকে চলে গিয়েছিলাম। বনলতা হলো আমাদের এখানকার সবথেকে বড় এই মুহূর্তে রিসর্ট। অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে, সেখানে বলার কিছু নেই। আমাদের ঘোরার জন্য বেশ ভালো লাগে। আর এখন তো শীতের সিজন, মানে চারিদিকে ফুল আর ফুল, চোখের সামনে শুধু ফুল, এত সুন্দর দেখতে লাগে, দারুণ লাগে। কারণ দেখার জন্য, ঘোরার জন্য অবশ্যই অবশ্যই খুব ভালো। আর কোথায় কী হচ্ছে না হচ্ছে সেই সকল জিনিস নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দেখো তোমাদের সাথে ফুলগুলোও একবারটি শেয়ার করে দিলাম। আজকে ভিতর দিকে গেলাম না, এরপরে কোনো একদিন আসবো যেদিনে কোনো কিছু খাওয়া দাওয়া করবো বা ঘুরবো, সেই দিনে ভিতর দিকে যাব। আজকে জাস্ট সামনের দিকটা, এখানটায় পুকুরটাতে মাছ আছে, প্রচুর মাছ আছে, ওখানটাতেই সামনেটাতেই একটু ঘুরলাম, কারণ সন্ধ্যা হয়ে আসছিলো বলেই খুব একটা বেশিক্ষণ থাকার খুব একটা ইচ্ছা ছিল না, সেই জন্যই ফুলগুলোর কাজগুলোই একটু ভিডিও, দুটো একটা ছবি বানিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম। এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে সেহেতু এখানে তো হয় প্রচুর প্রচুর ভিড়, এত ভিড় হয়। আর ফার্স্ট জানুয়ারির দিনে তো বলার নয়, এত ভিড় হয় যে পুরো সোজা হয়ে দাঁড়ানো পর্যন্ত এখানে জায়গা থাকে না। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম ফুচকা খেতে, কারণ আজকে ওখানে খুব একটা কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, সেই জন্য আর খেলাম না। আজকে ফুচকা খাওয়ারই খুব ইচ্ছা ছিল আমার, কারণ তোমাদের দাদাভাই এলেই আমার ফুচকা খাওয়া হয়, তাছাড়া আমি নিজের থেকে ফাস্টফুড খাই না। যেই থেকে ডায়েট করছি সেই থেকেই এসেছে, মানে এখন আমার যতদিন ছুটি আছে ততদিন কিন্তু ভালোভাবেই ফাস্টফুড খাওয়া হবে, তারপরে আবার কষ্ট করে ওজন কমাতেও হবে। তারপর রাত্রেবেলায় বাড়িতে বানাচ্ছিলাম মাংস, যা কড়াইটা এক্ষুনি গিয়েছিল পড়ে।
আসলে সাঁড়াশি দিয়ে না ধরে আমি নাড়তে গেছিলাম, তার জন্য কড়াইটা হেলে গিয়েছিল। চিকেন হচ্ছিলো। তোমাদের দাদাভাই যেই দিন থেকে এসেছে সেই দিন থেকে আমাদের একদিনও এখনও পর্যন্ত বাড়িতে মাংস হয়নি, কারণ আমি যেহেতু চিকেন খাই না, আমার পাখি মাংস অ্যালার্জি আছে, সেহেতু তো কেউই খেতে চায় না। যাই হোক, ভিডিওটা আর বিশেষ কিছু বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু জানিও কমেন্টস করে। সকলকে টাটা।